আজকে একটি মজাদার রান্না করেছি। রান্নাটি হচ্ছে মাছ, মাটির পাতিলে রান্না করেছি। এই টুনটুনি সুন্দর পাতিলটা আমি রান্না করার জন্য কিনেছি, দেখে খুবই ভালো লাগছিল। আর মাটির পাতিলে রান্না সত্যি স্বাদ আলাদা, এত মজা লাগছে বলার মতো না। আমি রান্না করেছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা হাতে মাখা। তো পাঙ্গাস মাছটা আমি ছোট ছোট টুকরা করে এভাবে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, পাঙ্গাস মাছের একটা গন্ধ আসে, অনেকে খেতে চায় না, ভালো লাগে না নাকি। তো আমাদের বাচ্চা সহ আমাদের সবারই খুব প্রিয়। তো ধোয়ার সময় একটু লেবুর রস চিপড়িয়ে নিয়ে লবণ দিয়ে ভালো করে ধুলে সেই গন্ধটা থাকে না। তো এই রান্নাটার জন্য বেশ খানিকটা পেঁয়াজ লাগবে। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজটা ব্যবহার করেছি। পেঁয়াজটা কুচি করে কেটে একটু হাত দিয়ে চেপে নরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একে একে আদা বাটা, রসুন বাটা, রসুনের সঙ্গে একটু জিরা বাটাও ছিল। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু কম দিব, কারণ কাঁচামরিচটা ব্যবহার করবো এখানে আমি। তারপরে ওটাতে ভালো করে মিশাই নিব, ভালো করে মাখবো যেন নরম হয়। তারপরে কাঁচামরিচটা কুচি কুচি করে দেবো। কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু খুব জোরে করে মাখবো না, এটা হচ্ছে নরম করে মাখবো, মানে আলতো হাতে মাখবো। তারপরে এই মশলাটা আমি মাখানো যে মাছটা ছিল, মানে নুন হলুদ দিয়ে মাখায় রাখছিলাম মাছটা, তার ভিতরে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মাছটা সমেত সুন্দর করে মাখিয়ে নেব। এই মাখানোটার উপর কিন্তু স্বাদটা নির্ভর করে। তারপরে সরিষার তেল দিয়ে আবারও মাখাবো। এতে কি হবে, এর ময়শ্চারাইজারটা নষ্ট হবে না, ভালো লাগবে, একদম সতেজ থাকবে। তো আমার মাখানো প্রায় শেষ। এখন আমি একটা টমেটো, একটা না সরি, আমি এখানে 2টা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা স্লাইস করে নিয়েছি, স্লাইস করে কেটে কেটে দিয়ে দিয়েছি। এবার একটু হাঁড়িতে তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এই যে আমার সেই টুনটুনি <laughs> মাটির পাতিলটাকে রান্নার জন্য কিনেছিলাম, সেটাতে একটু তেল দিয়ে মাছগুলো সব ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি এখানে হচ্ছে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে আমি একটু জিরা গুঁড়া ছড়িয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার চলুন রান্নার পালা। তো চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর পরে আমি একটু মটরশুঁটি ছড়িয়ে দিয়েছি, এক মুঠ মতো মটরশুঁটি দিয়েছি। তারপর সুন্দর এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। আর হ্যাঁ, বেশ কিছুক্ষণ পরে যখন একটু উতরাবে, মানে বলক আসার মতন হবে, তখন একটু ঢাকনাটা খুলে আমি মাছটাকে একটু উল্টাই দিব, একটু সাবধানে দিব যেন গলে না যায়। তো মাশাআল্লাহ দেখেন আমার মাছটা করা কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না শেষ। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছ কিন্তু একটাও ভাঙেনি, একটা মাছও ভাঙেনি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে আর এত টেস্টি হয়েছে। আমার পরিবারের লোকজন খেয়ে ভীষণ মজা পেয়েছে। ওরা বলছে আবারও যেন এই মাছটা মাটির পাতিলে এইভাবে রান্না করি। তো দেখুন এই দেখেন একটা মাছও ভাঙে নাই, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
তো এই রেসিপিটা আপনারা গেস্ট আসলেও রান্না করতে পারেন, কারণ এটা একেবারেই মজাদার একটি খাবার। আমি গরম ভাতের সাথে এটা সার্ভ করেছি। এই যে দেখুন, সত্যি ভীষণ ভীষণ মজা লাগছে। এর ঝোলটা যা খেতে মজা লাগছে, মানে এই ঝোলটা দিয়ে এক প্লেট না দুই প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আপনাদের জন্য আবারও নতুন Recipe নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন বাসায়, ইনশাল্লাহ ভালো লাগবে। পাঙ্গাস মাছের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। আল্লাহ হাফেজ।